ট্রাইব্রেকার ফাইনাল, দেখা যাক কোন দল জেতে, গুপ্তিপাড়া না ডেঙ্গাপাড়া, দেখার বিষয় আমাদের এবার। দেখা যাক কি এসে যায়, দেখা যাক। নাম্বার সিক্স, গোল হবে না, সেভ হবে, গোল হবে না, দেখা যাক। দেখো যাচ্ছে, অসাধারণ অসাধারণ। দ্বিতীয় গোল করতে যাচ্ছে গুপ্তিপাড়া, না প্রথম শট নিচ্ছে গুপ্তিপাড়া, আট নম্বর যাচ্ছি, দেখা যাক কি হয়। দেখা যাক রেফারির বাঁশির সাথে গোল, এক এক। দ্বিতীয় শট করতে যাচ্ছে ডেঙ্গাপাড়া, দেখা যাক গোলরক্ষক, দেখা যাক। ও চেষ্টা করেছিল গোলকিপার অল্পের জন্য, ফলাফল এবারও গোল। গুপ্তিপাড়া থেকে এবার শট করবে এই আট নাম্বার যাচ্ছে, দেখা যাক, সরি নয় নাম্বার, নয় নাম্বার, দেখা যাক কি হয়, কি এসে দাঁড়ায়, দেখি দেখি, আ গোল, ফলাফল দুই দুই। এই যে অজয়, সাত নাম্বার জার্সি ডাঙ্গাপাড়ার, যে এইখানে দুর্দান্ত একটা গোল দিয়েছে, এবার দেখা যাক সে কি করে। দেখার বিষয় অজয় কি করে, অপেক্ষা করতে হবে আর কিছুক্ষণের মধ্যেই। দেখা যাক, দেখি অজয়, ও গোল, অসাধারণ গোল করলো অজয়। গুপ্তিপাড়া শট করতে গেল জার্সি নাম্বার ফিফটিন, দেখা যাক কি হয়। কিছুটা সময় নিচ্ছে গোলকিপার, অন্ধকার প্রায় হয়ে আসছে, এই সময় সেভ করাটা খুবই ডিফিকাল্ট। দেখা যাক, গোল, এবারও সেই গোল। জার্সি নাম্বার ইলেভেন, দেখা যাক কি হয়, কি হয় দেখার বিষয়, গোল করতে পারে কিনা ডেঙ্গাপাড়া সেভেন স্টার, নাকি গুপ্তিপাড়া গোলকিপার সেভ করবে, এটাই দেখার বিষয়।
মাঠের মধ্যে রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত কিন্তু।
দেখা যাক, খুব সুন্দর চলছে ট্রাইপিকার, দেখা যাক, গোল। দেখার বিষয় এখানে গোল দিতে পারে না, ডেঙ্গাপাড়া সেভ করে, গুপ্তিপাড়া শট করছে, ফাইনাল তিন নাম্বার, দেখার বিষয় সেভ। আজকে হয়তো এদেরই ভাগ্য ছিল সেভেন। অসাধারণ অসাধারণ, এই খেলা জয়লাভ করলো, অসাধারণ, খুব সুন্দর লাগলো, অসাধারণ বিজয়ী দল।
ডাঙ্গাপাড়া সেভেন স্টার
এই দেখো ক্রাউড, দেখো একবার ক্রাউড দেখো, একবার ক্রাউডটা লক্ষ্য করো তোমরা।
বিজেতা দল গুপ্তিপাড়া। ডাঙ্গাপাড়া সেভেন স্টার ক্লাবকে
এই সেই অজয়,
দুটো খেলোয়াড়ের পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন এবং সেই সঙ্গে গুপ্তিপাড়া টিমকে সারাদিন ব্যাপী অসাধারণ পারফরমেন্স জন্য ক্লাবের পক্ষ থেকে ঐকান্তিক অভিনন্দন জানাই।
অসাধারণ ক্রাউড, ক্রাউড লক্ষ্য করো, দেখো এই অজয়। অসাধারণ গোল করেছে অজয়,
বিশাল গোল করেছে। নাসরকুলি সিদ্ধেশ্বরী ক্লাবের পরিচালনায়।